ঘুরতে আসলে সময়গুলো এত তাড়াতাড়ি চলে যায়। দেখতে দেখতে কক্সবাজারের দ্বিতীয় দিন চলে এসেছে। শুধু কক্সবাজারই পাওয়া যায় এমন একটা ফল ট্রাই করেছি, আর ফার্স্ট টাইম ট্রাই করলাম ভেটকি মাছের পাতুরি আর রাবড়ি জিলাপি। Hey everyone, it's me Mrittika, welcome back to my blog. দেখতে দেখতে কক্সবাজারের দ্বিতীয় দিন আজ। ঘুরতে আসলে সময়গুলো এত দ্রুত চলে যায়, কিছুই করার নেই, সময়কে তো আর ধরে রাখা যাবে না। সকালে চলে এসেছি নাস্তা করতে। আমাদের রুমের সাথে ইনক্লুডেড ব্রেকফাস্ট ছিল। আইটেম কম হলেও খাবারগুলো বেশ মজার ছিল। তারা দিয়েছিল পরোটা, ডিম ভাজি, খিচুড়ি, বুটের ডাল, সবজি, মজার একটা হালুয়া। তাদের খিচুড়িটা বেশ ছিল, আচারি খিচুড়ি ছিল। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বিচে যাব। আমাদের রুমটা পাশাপাশি নিয়েছিলাম, একটু পর পর একজন আরেকজনের রুমে দৌড় দেই। আমরা বিচে চলে এসেছি। ঢুকতে আমি একটা সানগ্লাস কিনে নিলাম, লাভ নাই এই সানগ্লাস দিয়ে, একটু ছবি তুলতে পারবো। আমার চশমা আমাকেই দিতে হবে, কারণ আমি চশমা ছাড়া অসহায়। আমরা লাবণী বিচ পয়েন্টে চলে এসেছি। এসে প্রথমে আমরা বাইক রাইড করলাম। এটাকে তো বাইকই বলে মনে হয়। লোকটা আমাদেরকে একটুও চালাতে দিচ্ছিল না। আপনাদের কাছে এই বাইক রাইড কেমন লাগে? আমার কাছে টোটালি ফালতু লাগছে। একটু বসে ছবিও তুলতে দিচ্ছিল না, তো তাড়াহুড়া করতেছিল। যাই হোক, ফাইনালি আমরা চলে এসেছি বিচে। সমুদ্রে এসে যদি সমুদ্র স্নান না করি, এই কক্সবাজার আসাটাই বৃথা। আমার যেমন জল ভাল লাগে, আমার ছেলেরও প্রচুর জল ভাল লাগে, আর ওর প্রচুর সাহস। এই টায়ারের মতো বেলুনটা অহনের জন্য আমরা নিয়েছিলাম 2 ঘন্টায় 100 টাকা করে। এটা নেওয়াতে অনেক সুবিধা হয়েছে। শুধু অহন না, আমিও এটাতে উঠেছি, বেশ ভালোই লেগেছে। আমরা তিনজন অনেক বেশি মজা করছি। আমি আমার কাঙ্ক্ষিত ফল পেয়ে গেছি। আমি রোজার মাসে যখন এসেছিলাম আমি অনেক খুঁজেছি এটা, আনারকলি ফল বা প্যাশন ফ্রুট, তখন আমি এটা পাইনি। এবার তো দেখে আমি এটা খাবোই খাবো। একটা 50 টাকা করে চেয়েছিল, আমরা দামাদামি করে 30 টাকা করে নিয়েছি। এটা খেতে এত মজা, যারা টক পছন্দ করেন তাদের বেশ ভালো লাগবে এটা। লাবণী বিচ থেকে সুগন্ধা বিচ আসার পথে দূর থেকে এই রোবটটা দেখা যাচ্ছিল, কাছে এসে দেখি এটা একটা প্লাস্টিক দানব। আমরা সাধারণ মানুষ বিচে গিয়ে যে প্লাস্টিকগুলো ফেলে দিয়ে আসি, এটা যেমন পরিবেশ দূষণ হয় আর বিচের সৌন্দর্যও নষ্ট হয়। এটার জন্য বিদ্যানন্দ খুব সুন্দর করে প্লাস্টিকগুলো জমিয়ে এই রোবটটা বানিয়েছে, দেখতেও বেশ সুন্দর হয়েছে। বিচ থেকে এসে আমরা আবার স্নান টান করে রেডি হয়ে গেলাম। আজকে আমরা যাব মেরিন ড্রাইভে। তো আমরা একটা সিএনজি ভাড়া করে নিয়েছি। আমরা আজকে ইনানি বিচের দিকে যাব। ওখানে গিয়ে পালকিতে আমরা দুপুরের খাবারটা খাবো। ড্রাইভের রাস্তাটা আমার বেশ ভালো লাগে। এক সাইডে সমুদ্র আর আরেক সাইডে সবুজ পাহাড়। মেরিন ড্রাইভ থেকে যাওয়ার পথে অনেকগুলো স্পট পড়ে ঘোরার জন্য। আমরা ডিরেক্ট পালকিতে চলে এসেছি। যেহেতু দুপুর হয়ে গেছে, আমাদের সবার অনেক খিদা পেয়ে গেছে। পালকি রেস্টুরেন্টটা এখন বেশ ভাইরাল, আর তাদের খাবারও নাকি অনেক মজা। সে বাইরে দিয়ে দেখি অনেক সুন্দর করে সাজানো। এই বাগান বিলাসটা আমার এত ভালো লেগেছে, 5-6 রকমের কালারের। বাইরে অনেক মানুষ অপেক্ষা করছিল, ভিতরে প্রচুর ভিড় ছিল।
তো আমরা খুব তাড়াতাড়ি সিট পেয়ে গিয়েছি। জাস্ট দেখুন ভিতরে কত মানুষ। তাদের ভিতরে ইন্টেরিয়রটা একটু পুরাতন কালের, বেশ আগের কালের জিনিসপত্র দিয়ে এখানে সাজানো। তো আমরা বসে বসে মেনু দেখছিলাম কি অর্ডার করা যায়। মেনুটা দেখতে কিন্তু বেশ ডিফারেন্ট। আইটেমের পাশে নামগুলো বেশ সুন্দর। অষ্টভুজা, মনোহারি মৎস্য, চুটকি ষড়যন্ত্র মনে রেখো, অগ্নি পরীক্ষা যাচ্ছে তাই, গুণবতী বেগুন, শাক দিয়ে মাছ ঢাকা। আমার তো মেনু দেখেই বেশ ভালো লেগে গেছে। তো প্রাইসটা তুলনামূলক একটু বেশিই লেগেছে। দেখা যাক খাবারটা কেমন হয়। তারা প্রথমেই কাঁসার থালা সার্ভ করলো। সার্ভ করা সিস্টেম, তাদের মেনু কার্ড ইন্ডিয়ান স্টাইলে লেগেছে। তো আমাদের কাঙ্ক্ষিত খাবার চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম ভেটকি মাছের পাতুরি, সোনালী মুরগি, শুটকি আর আতপ চালের ভাত। কক্সবাজারের সব জায়গাতে আতপ চালের ভাত সার্ভ করা হয়। এই চালের ভাতটার ঘ্রাণ বেশ ভালো লাগে। তো খাবার তো চলে এসেছে, এবার ট্রাই করার পালা। প্রথমে আমি ধরেছি ভেটকি মাছের পাতুরি, যেটা নিয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম। এটা পুরোটাই সরিষা আর পোস্ত দিয়ে করা, সাথে লম্বা একটা কাঁচামরিচও দেওয়া, দেখতেই বেশ সুন্দর। প্রথমে শুটকি দিয়ে আমরা নিয়ে নিয়েছি। শুটকিটা এত মজা ছিল। আর ভেটকি মাছের পাতুরির কথা কি বলবো, মাছটা এত বেশি সফট, ঝাঁঝালো সরিষার ঘ্রাণটা নাকে মুখে লাগছিল, এতে অনেক মজা ছিল। ডালটাও অনেক মজা ছিল। তারপর আমরা নিয়ে নিলাম রাবড়ি জিলাপি আর কুলফি আইসক্রিম। এদের রাবড়ি জিলাপি আর কুলফি আইসক্রিমটা নাকি বেশ মজা। এটা জাফরান কুলফি আইসক্রিম ছিল, বেশ মজা ছিল। আর রাবড়ি জিলাপি আমরা দুইটা নিয়েছিলাম, অনেক মজা ছিল। উপরে কনডেন্স মিল্ক দেওয়া, সাথে সাথে ভেজে দিয়েছে, এত ক্রিস্পি আর খেতেও অনেক মজা। মাস্ট বি ট্রাই করবেন পালকির খাবার। এদের সবগুলো খাবারই বেস্ট ছিল। আমি এই খাবারগুলো ট্রাই করার জন্য হলেও আবার যাব। আমাদের টোটাল বিল ছিল 3360 টাকা। লাস্ট আমরা একটা চাও নিয়েছিলাম, কিন্তু খাবারের প্রাইস তুলনামূলক অনেক বেশি। যাই হোক, বছরে এক দুইবার আসাই হয়, এতটুকু তো খাওয়াই যায়। পালকির সামনে এই বিচটাতে আমরা চলে এসেছি। বিচটা অনেক বেশি সুন্দর, মানুষও কম ছিল আর বাতাসও প্রচুর ছিল। আর এই ফার্স্ট টাইম এই সাইডে আসা। সবসময় কলাতলি বিচ, সুগন্ধা বিচ, লাবণী বিচেই থাকা হয়। নেক্সট কখনো আসলে ইনানি বিচের দিকে থাকবো। তারপর রুমে চলে এসেছি। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। রুমে এসে অর্ডার করে দিলাম চা, কড়া লিকারের চা আর আড্ডা। আমরা আড্ডা দিতে দিতে রাত্র 1টা বাজিয়ে ফেলেছি। রাতের খাওয়ার তো কোনো খবরই নেই। কলাতলি বিচের পাশেই ছিল পৌষি রেস্টুরেন্ট। এটা পৌষি রেস্টুরেন্টেরই আরেকটা শাখা। যেহেতু অনেকটা রাত্র হয়ে গেছে তাই আমরা দূরে কোথাও যাইনি। আমরা সোনালী মুরগি আর ডাল অর্ডার করেছিলাম। ট্রাস্ট মি, খুব বাজে ছিল, খুব বাজে ছিল। আমরা মেইন যে শাখার খাবার ট্রাই করেছিলাম এটা অনেক ভালো ছিল, আর এটা একেবারেই ফালতু ছিল, মুখটাই নষ্ট হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি কলাতলি বিচের মার্কেটে। এবার আমরা কিচ্ছু কেনাকাটা করিনি, ঘুরে ঘুরে দেখছিলাম। তো আমাদের একটা ব্যাগের প্রয়োজন ছিল, তো আমরা একটা ব্যাগ কিনে নিয়েছি। দাদা এখানে আচার কিনছিল, আমরা এখানে আচার ট্রাই করতেছিলাম। তো আমি এক জোড়া কানের নিয়ে নিলাম, এই কানের জোড়া আমার ভালো লেগেছে। আর সেই আনারকলি ফল, রাত বাজে 1:30। আমি আবার আনারকলি ফল নিয়ে নিলাম, বাড়ির জন্য 10টা নিয়ে নিয়েছি। আমি এটার ফ্যান হয়ে গেছি, এত বেশি মজা, কারণ I am a talk lover. আমার টক এত বেশি ভালো লাগে, বলতে গেলে টক জিনিসের প্রতি আমার একটা দুর্বলতা কাজ করে। এখানে দাঁড়িয়ে থেকে আমি দুইটা খেয়ে নিয়েছি।
খেতে খেতে বিচে চলে এসেছি। ফার্স্ট টাইম এত রাতে বিচে আসা, অনেক মানুষ ছিল বিচে। আজকেই শেষ রাত, কালকেই চলে যাব। কক্সবাজারে যতই আসি ততই ভালো লাগে। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই, সি you, by.